নমস্কার সবাইকে, আজকে মঙ্গলবার, মঙ্গলবার দুপুরে সবাইকে স্বাগত জানাই। আকাশে মাঝে মাঝে মেঘ দেখা যাচ্ছে, আবার মেঘটা কেটে যাচ্ছে, কেটে আকাশ পরিষ্কার দেখাচ্ছে, রোদও উঠছে। জামা কাপড় সকাল থেকে আমি মেলছি আর তুলছি, এই করছি সকাল থেকে। রোদ আর বৃষ্টির খেলাতে আমি একেবারে হিমশিম খেয়ে উঠেছি। দেখুন কেমন মেঘ করেছে। আজকে মঙ্গলবার, তো আমার হাজব্যান্ড নিরামিষ খান, উনি এই চাল কুমড়োটা দিয়ে করব আমি ছেঁচকি মতো, আর আম দিয়ে টক ডাল করব, আর এটা করব ভাজা। মুগ ডাল করব, মুগ ডালটাকে আমি সিদ্ধ করে রেখেছি। আরেকটা জিনিস আমি রান্না করব, সেটা হচ্ছে এইটা রান্না করব। এটা কি জিনিস কে বলতে পারবে দেখি, আপনারা যদি জানেন আমাকে বলবেন তো, কারণ এটা আমি প্রথমবার রান্না করব, এর আগে কখনো আমি করিনি। অনেকটা গাটি কচুর মতন দেখতে, কিন্তু এটা গাটি কচু নয়, বলতে পারছি না এটা নামটা কি হবে। তো আমার হাজব্যান্ড বললেন যে এইটা দিয়ে কুড়ে, মানে কুড়তে বললেন, কুড়িয়ে তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করতে বললেন। তো জানাবেন যে এটার নামটা কি, যদি কেউ জেনে থাকেন।